এএফসির সিদ্ধান্তে চাপের মুখে মোহনবাগান। ইরানের অশান্ত পরিস্থিতির কথা বিবেচনা করে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলতে যায়নি সবুজ মেরুন ব্রিগেড। মোহনবাগান ইরানে না যাওয়ায় এএফসির শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে বিষয়টা উত্থাপন করা হয়েছিল এএফসির পক্ষ থেকে। তখনই মনে করা হচ্ছিল বড়সড় শাস্তির মুখে পড়তে পারে মোহনবাগান। ইরানে ট্রাক্টর এসসি ম্যাচ খেলতে না যাওয়ায় সেই আশঙ্কাই সত্যি হলো। সম্প্রতি এএফসির পক্ষ থেকে একটি নির্দেশিকায় জানানো হয়েছে যে ইরানে এসিএল টু এর ম্যাচ খেলতে না যাওয়ার জন্য মোহনবাগান নাম প্রত্যাহার করে নিয়েছে বলে ধরা হচ্ছে। অর্থাৎ চলতি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে আর কোনো ম্যাচ খেলতে পারবে না মোহনবাগান। প্রসঙ্গত, ঘরের মাঠে রাভসান কুলবের বিরুদ্ধে প্রথম ম্যাচ ড্র করেছিল সবুজ মেরুন ব্রিগেড। ফুটবলারদের নিরাপত্তার কথা চিন্তা করেই ইরানে দল পাঠাতে রাজি হয়নি বাগান ম্যানেজমেন্ট। এখন এএফসির এই সিদ্ধান্তের পর চাপের মুখে সবুজ মেরুন শিবির। এখন এটাই দেখার এএফসির এই সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেয় কিনা বাগান ম্যানেজমেন্ট।